আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ও আন্দোলিত সরল দোলকের ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্রটি প্রমাণ করো। শক্তি সংরক্ষণ সূত্রটি আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে শক্তি সংরক্ষণ সূত্র কি? মানে আমরা দেখব একটা অবস্থানের ক্ষেত্রে আমরা যে মোট শক্তিটা পেব পাবো, আরেকটা অবস্থানের ক্ষেত্রে আমরা সেই মোট শক্তিটা পাবো, মানে গতিশক্তি এবং বিভব শক্তি বের করব, তাদের যোগফল হচ্ছে কি মোট শক্তি। সেই মানটা যদি সকল ক্ষেত্রে সমান আসে তাহলে আমরা বলতে পারবো সেটা শক্তির সংরক্ষণ সূত্র কি মেনে চলে। তাহলে আমরা প্রথমে দেখি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তাহলে আমরা দেখি এম ভরের একটা বস্তুকণা ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় এই এই অবস্থানে কি অবস্থান করছে। এই বিন্দুতে বস্তুটা কি স্থির অবস্থায় আছে। কিছুক্ষণ পর বস্তুটা এই ভি অবস্থানে পৌঁছালে এইটুকুর দূরত্ব ধরলাম এক্স দূরে কি এই ভি অবস্থানে পৌঁছায়। আর এটা হচ্ছে কি চিত্র, দেখো চিত্রটা এঁকে নিই। তাহলে এতটুকু পুরাটা দূরত্ব হচ্ছে এইচ, মানে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতা এখানে এই বস্তুটি আছে, তাহলে এই পুরোটা দূরত্ব হচ্ছে এইচ। তাহলে এইচ থেকে যদি আমরা এক্স বিয়োগ করি তাহলে এতটুকুর পরিমাণ কি আসবে এইচ মাইনাস এক্স, এতটুকু আসবে এইচ মাইনাস এক্স। তাহলে কি বললাম যে এখানে এম ভরের একটা বস্তু ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় কি এই এই বিন্দুতে অবস্থান করছে। তাহলে এই এই বিন্দু থেকে যদি বস্তুটি পড়তে থাকে তাহলে কিছু সময় পর এই বস্তুটা এক্স দূরত্ব অতিক্রম করে এখানে কি বি বিন্দুতে পৌঁছাবে। বি বিন্দুতে পৌঁছালে এখানে সে বি বেগপ্রাপ্ত হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের গতিশক্তি বিভব শক্তি বের করব, তাদের মোট শক্তিকেও বের করব। এই পর্যায়ে গতিশক্তি বিভব শক্তি বের করে তাদের মোট শক্তি বের করব। তারপরে দেখব এই দুই ক্ষেত্রে মোট শক্তির মান কি সমান আসছে কি না। সমান আসলে সেটা শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলবে। তাহলে আমরা দেখতে পারবো, মনে করি এটা হচ্ছে এখানে বস্তুটা আছে, কিছুক্ষণ পরে বস্তুটা এই পর্যায়ে যাবে। তাহলে মনে করি এম ভরের একটি বস্তুকণা ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় কোনো বিন্দু এতে অবস্থান করছে। তাহলে দেখো এই অবস্থানে বস্তুটা অবস্থান করতেছে, মানে এই বিন্দুতে আছে, তাহলে সে কি কোনো গতিশীল, মানে সে কি এদিক থেকে এদিকে আসছে? না, সে কিন্তু এখানে স্থির অবস্থায় আছে। তাহলে কোনো বস্তু যদি স্থির অবস্থায় থাকে তাহলে তার মধ্যে কি গতিশক্তি থাকবে? কারণ সে তো গতি না, সে গতিশীল না, তাহলে তার মধ্যে কিভাবে গতিশক্তি থাকবে? তাহলে এই বস্তুটা যেহেতু স্থির অবস্থায় আছে তাহলে তার মধ্যে গতিশক্তি কত? শূন্য। তার মানে তার মধ্যে শুধুমাত্র আছে বিভব শক্তি। তাহলে আমরা বলতে পারবো এই অবস্থানে বস্তুটির কি গতিশক্তি থাকে না, বস্তুটা স্থির অবস্থায় থাকে। এই বিন্দুতে বস্তুটি স্থির থাকে বলে এর গতিশক্তি থাকে না। তাহলে এর গতিশক্তি থাকে না। তাহলে এই বিন্দুতে আমরা বিভব শক্তি বের করতে পারবো। তাহলে আমরা এই বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করি। এই বিন্দুতে বিভব শক্তি, তাহলে বিভব শক্তি কি দ্বারা প্রকাশ করে? ইপি দ্বারা প্রকাশ করে। E P equal to M G H, আমরা জানি E P equal to M G H. তাহলে এইচ হচ্ছে কি এখানে উচ্চতা, আমরা জানি উচ্চতা হিসাব করে নিচ থেকে, মনে রাখবে উচ্চতা হিসাব করে নিচ থেকে, সরণ হিসাব করে উপর থেকে, সরণ হিসাব করবে উপর থেকে, উচ্চতা হিসাব করবে কি নিচ থেকে। এটা মনে রাখলেই এগুলো করা ইজি। উচ্চতা হিসেব করবে নিচ থেকে আর সরণ হিসেব করবে উপর থেকে, উপর থেকে। এটা মনে রাখলে এগুলো বের করা ইজি। তাহলে আমাদের বিভব শক্তি কি লাগে? E P equal to M G H, মানে উচ্চতা। তাহলে উচ্চতা বললাম কি এই বিন্দু, তাহলে উচ্চতা হিসাব হবে নিচের থেকে, তাহলে উচ্চতা এইখান থেকে এই বিন্দু কোথায়? এইখানে, তাহলে উচ্চতা কত? এইচ, তাহলে এম জি এইচ। আর আমরা দেখলাম কি গতিশক্তি কত? শূন্য, কারণ বস্তুটি স্থির। তাহলে ই কে ইকুয়াল টু কত? জিরো। তাহলে আমরা যদি এই বিন্দুতে মোট শক্তি বের করি, এই বিন্দুতে মোট শক্তি, তাহলে মোট শক্তি ই এ দ্বারা প্রকাশ করলাম ইপি প্লাস ইকে, তাহলে এটা হচ্ছে M G H plus E K এর মান কত? জিরো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? M G H. তাহলে আমরা এই বিন্দুতে মোট শক্তি পেলাম এম জি এইচ। তাহলে আমাদের দেখাতে হবে যে বি বিন্দুতেও এম জি এইচ আসবে মোট শক্তি, তাহলে বলতে পারবো আমরা এটা সংরক্ষণ সূত্র মেনে চলে। এবার আমরা বি বিন্দুর জন্য করি। তাহলে বস্তুটা কি এই এ বিন্দু থেকে অবাধে পতিত হয়ে কি এই বি বিন্দুতে কি কিছু সময় পর এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে কি পৌঁছায়, সে বি বেগপ্রাপ্ত হয়। তাহলে আমরা এবার বস্তুটি এ বিন্দু হতে অবাধে পতিত হলো এবং কিছু সময় পর এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছালো এবং বি বেগ প্রাপ্ত হলো। তাহলে আমরা এখন এই বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি উভয় পাবো। কেন? কারণ বস্তুটা এইখান থেকে সে গতিশীল হয়েই তো সে এই বিন্দুতে আসছে, সে এইখানে স্থির থাকলে এখানে আসতে পারতো? সে এখানে গতিশীল ছিল দেখেই তো সে এই বিন্দুতে আসতে পারছে। তাহলে তার মধ্যে গতিশক্তি আছে এবং কি বিভব শক্তি দুইটাই কি আছে। তাহলে আমরা এই বিন্দুতে গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি সূত্র কি? Half M V square. তাহলে বি স্কয়ার বেগ, তাহলে আমাদের আগে বেগ বের করতে হবে। তাহলে আমরা বেগ বের করি, তারপর আমরা গতিশক্তি বের করব। তাহলে পড়ন্ত বস্তুর সমীকরণ হতে কি জানি আমরা V square equal to U square plus two G H. এখানে এক্সটা কিন্তু সরণ হবে, এখানে এক্স হচ্ছে সরণ। তাহলে বি স্কয়ার সমান U square plus two G X. আমরা যেহেতু উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করলাম, এখানে আমরা এখানে সরণটাকে কি এক্স দ্বারা প্রকাশ করলাম। তাহলে V square equal to U square plus two G X. তাহলে এখানে you square মানটা কত? আচ্ছা এখন দেখো এখানে এক্স কেন নিলাম, তাই না? এই হচ্ছে বি বিন্দু। আমরা বললাম কি সরণ হিসেব করব কত থেকে? উপর থেকে। তাহলে এই বিন্দু থেকে বস্তুটা বি বিন্দুতে আসছে, তার সরণ যদি উপর থেকে হিসেব করি কতটুকু আসছে? এক্স দূরত্ব আসছে। তাহলে এখানে সরণ হচ্ছে কি তো এক্স। Your মান কত? জিরো, বস্তুটা স্থির ছিল, প্লাস টু জি এক্স। তাহলে এখানে আমরা বি স্কোয়ারের মান পেলাম কত? টু জি এক্স পেলাম। তাহলে আমাদের গতিশক্তি বের করতে হবে। তাহলে গতিশক্তি ই কে ইকুয়াল টু কত হবে? Half M V square. তাহলে পরবর্তী লাইন কি হয়? হাফ এম বি স্কোয়ার মান কত? টু জি এক্স। তাহলে টু জি এক্স, এখানে টু এখানে টু কত কাটা যায়। তাহলে এখানে পরবর্তী লাইন কি থাকতেছে? এম জি এক্স। পরবর্তী লাইন থাকতেছে এম জি এক্স। এটা আমরা গতিশক্তি বের করলাম। তা আমাদের এখন লাগবে কি? বিভব শক্তি। তাহলে আমরা বিভব শক্তি বের করব।
তাহলে বিভব শক্তি, বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করে। ইপি ইকুয়াল টু কি? এম জি এইচ। এইচ হচ্ছে উচ্চতা, বললাম কি আমরা উচ্চতা হিসেব হবে নিচ থেকে। এই হচ্ছে বি বিন্দু, তাহলে এই বিন্দুতে উচ্চতা হিসাব করব, উচ্চতা হবে নিচ থেকে। তাহলে এই পুরাটা হচ্ছে এইচ, বস্তুটা এক্স দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে আসছে, উচ্চতা হিসাব হবে নিচ থেকে। তাহলে এই বিন্দুতে কতটুকু হচ্ছে? এতটুক না, এইটুকু, এইটুকু কত? H minus x. H থেকে আমরা এক্স বিয়োগ করবো, তাহলে এইচ মাইনাস এক্স, নিচ থেকে হিসাব করব তাহলে এইচ মাইনাস এক্স, তাহলে উচ্চতা হবে এইচ মাইনাস এক্স। তাহলে এখানে যদি আমরা গুণ করি M G H minus M G X, তাহলে আমরা এখন মোট শক্তি পাবো। মোট শক্তি, তাহলে মোট শক্তি কি হবে? E B equal to E K plus E P. গতিশক্তি কি পেলাম একটু আগে আমরা? এম জি এক্স পেলাম, আর বিভব শক্তি পেলাম M G H minus M G X. দেখো এই M G X M G X কি কাটা যায়, তাহলে থাকে এম জি এইচ। দেখো আমরা এই বিন্দুতে কি পেলাম? এই বিন্দুতে পেলাম এম জি এইচ, এখন আমরা বি বিন্দুতে পেলাম এম জি এইচ। তাহলে আমরা বলতে পারবো এখান থেকে যে ই এ সমান কি? ই বি, অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্র কি প্রমাণিত হলো। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণিত হলো। তাহলে আমরা এখান থেকে এটা পেলাম। তাহলে আমাদের আরেকটা বলছে সরল দোলকের ক্ষেত্রে, আন্দোলিত সরল দোলকের ক্ষেত্রে, তাহলে আমরা এখন সেটা প্রমাণ করব। তাহলে দেখো আন্দোলিত সরল দোলকের ক্ষেত্রে ঝুলিয়ে দিলাম, এই হচ্ছে বি অবস্থানে একটা, সি বি, আর এখানে দিলাম আমরা এই অবস্থানে হচ্ছে একটা, যেগুলো তার অবস্থান।
এখান থেকে যদি আমরা এখানে সমান দাগটা নিই, আবার এখান থেকে এখানে, তাহলে দেখো এ হচ্ছে ও, এটা সি, এটা বি, এটা এ। এখানে আমরা দিলাম এন, এখানে দিলাম আমরা এম। ওজন কাজ করে কোথায়? নিচের দিকে, তাহলে এগুলা এম জি। তাহলে দেখো এখানে আমরা কি করলাম, এখানে হচ্ছে ও সি একটি কি দোলক, এর এ বিন্দু হচ্ছে আন্দোলনের ফলে সর্বোচ্চ সরণের অবস্থান, সর্বাধিক সরণের অবস্থান হচ্ছে এটা। আমরা এখান থেকে যদি একটা ববকে ঝুলিয়ে দিই তাহলে এটা কি দুলতে দুলতে এইখানে যাবে, এটা আবার কি এইদিকে আসবে, আবার সে এইদিকে আসবে, মানে এটা এইভাবে কি দুলতে থাকবে না। তাহলে আমরা এটার এক পাশের অবস্থানটা আর্ট করলাম। তাহলে এই বিন্দুতে কি এটা সর্বোচ্চ সরণ, মানে এই ববটাকে যদি আমরা টেনে ছেড়ে দিই তাহলে এই অবস্থানে হচ্ছে তার কি সর্বাধিক সরণ। তাহলে এই বিন্দু হচ্ছে তার সর্বোচ্চ উচ্চতার বিন্দু। তাহলে এই বিন্দুটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতার বিন্দু। এই বিন্দুতে গিয়ে বস্তুটা কি স্থির থাকবে না, তার মধ্যে কোনো গতিশক্তি থাকবে না। তাহলে এই অবস্থানে তার গতিশক্তির মান কত হবে? শূন্য হবে, তার মধ্যে শুধু বিভব শক্তি কাজ করবে। তাহলে আমরা এইখানে তিনটা অবস্থান আছে, আমরা যদি দুইটা দেখাতে পারি যে সমান আসছে তাহলে বলতে পারবো পরের গুলো কি সমান আসবে, তাহলে আমরা বলতে পারবো যে শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। তাহলে আমরা এ এবং বি অবস্থানের জন্য এটা প্রমাণ করব। আমরা বলতে পারবো যে ধরি ওসি একটি সরল দোলক এবং এ বিন্দু আন্দোলনের ফলে সাম্যাবস্থান থেকে, সাম্যাবস্থান হচ্ছে এটা, তাহলে সাম্যাবস্থান থেকে দোলকের সর্বাধিক সরণের অবস্থান, দোলকের সর্বাধিক সরণের অবস্থান। তাহলে আমরা কি বললাম, এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ বিন্দুর সর্বোচ্চ উচ্চতার বিন্দু। তাহলে এই বিন্দুতে গতিশক্তি কত হবে? গতিশক্তি এই বিন্দুতে শূন্য হবে। তাহলে এই বিন্দুতে গতিশক্তি ই কে দ্বারা প্রকাশ করে। তাহলে ই কে ইকুয়াল টু কত? শূন্য। তাহলে এই বিন্দুতে আমাদের কি বের করতে হবে? বিভব শক্তি বের করতে হবে। তাহলে এই বিন্দুতে বিভব শক্তি, তো বিভব শক্তি কি? ই পি ইকুয়াল টু কত? M G H. তাহলে উচ্চতা হিসেব হয় বললাম কোথা থেকে আমরা? নিচ থেকে উচ্চতা হিসাব হয়। তাহলে নিচ থেকে উচ্চতা হিসাব, এইটা হলো শেষ নিচের বিন্দু। তাহলে এখান থেকে এই বিন্দুতে উচ্চতা, তাহলে আমরা এখান থেকে কি এখানে রেখা টানলাম, এখান থেকে এখানে রেখা টানলাম সমান্তরালে। তাহলে এখান থেকে এই বিন্দু পর্যন্ত উচ্চতা কত হয়? এখানে সি এন হয় উচ্চতা। তাহলে এই বিন্দুর জন্য যেহেতু, তাহলে আমরা এটাকে প্রথমে এইভাবে লিখি, উচ্চতা না এই বিন্দুর জন্য, তাহলে এইচ এ মানে বোঝাচ্ছে এই বিন্দুর উচ্চতা। তাহলে মান কি আসে? এম জি, উচ্চতা হিসাব হয় নিচ থেকে। তাহলে এই বিন্দু অনুযায়ী এখান থেকে উচ্চতা এতটুকু কত? সি এন। তাহলে এটার উচ্চতা হবে সি এন। আশা করি বুঝতে পেরেছো সকলে। তা বিভব শক্তির উচ্চতা হিসাব হয় নিচ থেকে, তাহলে এম জি এইচ, তার মানে এম জি সি এন। তাহলে আমরা এবার এটার জন্য কি মোট শক্তি পাবো? মোট শক্তি, তাহলে মোট শক্তিকে আমরা ই এ দ্বারা প্রকাশ করব, কারণ এটা এ বিন্দুর জন্য। তাহলে ই কে প্লাস কি ই পি, এটা হচ্ছে জিরো প্লাস এটা হচ্ছে এম জি সি এন। তাহলে আমরা পাচ্ছি কত শেষ পর্যন্ত? M G C N. তাহলে এই বিন্দুর জন্য মোট শক্তি হচ্ছে এম জি সি এন। আমাদের দেখাতে হবে বি বিন্দুর জন্য মোট শক্তি আসবে কত? M G C N. তাহলে আমরা বি বিন্দুর জন্য করি। বি বিন্দুতে বস্তুটা কি গতিশীল এবং মানে গতিশীল আছে, তাহলে বস্তুটার গতিশক্তি বিভব শক্তি উভয়ই আছে, কারণ বস্তুটা এই অবস্থানে গেছে, এটা হচ্ছে তার সর্বোচ্চ উচ্চতা বিন্দু। আবার বস্তুটা যখন আসতেছে বি বিন্দুতে সে কি গতিশীল ছিল, তার মানে তার মধ্যে গতিশক্তি বিভব শক্তি কি উভয়ই আছে। তাহলে আমরা এবার বি বিন্দুর জন্য করব। আবার বি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি, তাহলে বিভব শক্তি কি দ্বারা প্রকাশ করে? E P equal to M G H. H দ্বারা এখানে এইচ বি বোঝাচ্ছি, মানে এটা হচ্ছে বি বিন্দুর উচ্চতা। তাহলে দেখো বলছি উচ্চতা হিসাব হয় নিচ থেকে, তাহলে এম জি এইচ বি বিন্দুর জন্য, তাহলে এটা হচ্ছে লাস্ট নিচের বিন্দু, এটা থেকে এই বি বিন্দু পর্যন্ত উচ্চতা কতটুকু? সি, এখান থেকে এখানে উচ্চতা কত? C M. এই হচ্ছে এই বরাবর আমরা সমান্তরাল রেখা টানলাম, তাহলে এই নিচ থেকে হিসাব করলে এখান থেকে বি বিন্দু পর্যন্ত উচ্চতা কত? C M. তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এম জি সি এম। তাহলে এবার দেখো এটা হচ্ছে সি এম আর এটা পুরোটা হচ্ছে কত? C N. আমরা জানি এটা উচ্চতা কি নিচ থেকে হিসাব করে না, তাহলে এখান থেকে এই বিন্দুর উচ্চতা কত? দেখো এখানে এ থেকে সি, এখানে নিচ থেকে এই বিন্দুর উচ্চতা কত? সি N, A হচ্ছে সি এন। তার থেকে যদি আমরা এই এম এন বিয়োগ করি তাহলে আমরা এখানে কি সি এম এর মান পাবো না? মাইনাস এম এন কি সমান পেলাম আমরা? সি এম সমান পেলাম। দেখো নিচ থেকে লিখতে হবে, তোমরা এম সি লিখলে কিন্তু ভুল হবে, কারণ এটা উপর থেকে আসতেছে না, এটা কিন্তু নিচ থেকে উচ্চতা হিসাব। তাহলে আগে সি তারপরে এম লিখতে হবে। তাহলে সি এম সমান কি, মানে এইটুকু সমান আমরা কি পাবো, এই পুরাটা থেকে মানে সি এন থেকে যদি আমরা এম এন বিয়োগ করি তাহলে আমরা এইটুকুর মান পাবো না? তাহলে আমরা সি এম এর পরিবর্তে C N minus M N লিখতে পারবো। তাহলে M G C N minus M N এটা আমরা লিখতে পারবো। তাহলে এটা আমরা বিভব শক্তি বের করলাম। এখন বের করবো কি আমরা গতিশক্তি। আর গতিশক্তির সূত্র হাফ এম বি স্কোয়ার। তাহলে আমাদের প্রথমে বি স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে আমরা আগে সেটা বের করি। আমরা জানি B square equal to U square plus two G X, মানে উচ্চতা, সরি সরণ, এখানে সরণ বোঝাচ্ছে। তাহলে এখানে সরণ কি হবে, এটাকে এইচ বি দ্বারা দেখালাম। তাহলে U square plus two G সরণ কোথায়, বি বিন্দুতে সরণ। আমরা জানি সরণ হিসাব হয় কোথা থেকে, উপরের থেকে সরণ হিসাব হয়। তাহলে উপর থেকে হিসাব করতে গেলে এই হচ্ছে এই বিন্দুতে, তাহলে সরণ উপর থেকে হিসাব করতে গেলে এই ছিল এই বিন্দুতে এন, আর এখন বি বিন্দুতে সরণ হবে উপর থেকে, তাহলে কি হয় এন এম, উপর থেকে হিসাব করলে সরণ এন এম হয়। তাহলে আমরা এই এইচ বির পরিবর্তে কি লিখতে পারবো, এন এম লিখতে পারবো। তাহলে এবার আমরা গতিশক্তি বের করতে পারবো। E K equal to half M B square, তাহলে হচ্ছে হাফ এম বি স্কোয়ারের মান কত, আচ্ছা এখানে তোমরা আরেকটা লাইন করে নিবে, ইউর মান কত শূন্য, কারণ বস্তুটা স্থির ছিল, তাহলে এটা জিরো হলে আমরা কি শুধু এটা পাই, তাহলে টু জি এন এম। এবার আমরা মানটা এখানে বসাই টু জি এন এম, এই টু এই টু কাটা, তাহলে থাকতেছে কত এম জি এন এম। তাহলে আমরা গতিশক্তি বিভব শক্তি দুটাই পেলাম। এবার আমরা মোট শক্তি বের করব। মোট শক্তি বি বিন্দুতে, তাহলে ই বি দ্বারা প্রকাশ করলাম E P plus E K, তাহলে ইপির মান কত M G C N minus M N, এই যে এই মানটা লিখলাম আমরা, প্লাস ইকের মান এম জি এন এম। তাহলে দেখো এটা করলে কি হয়, এম জি সি এন প্লাসে মাইনাসে minus M G M N plus M G N M, এটা প্লাস এটা মাইনাস কাটা যায়, তাহলে থাকতেছে এম জি সি এন। তাহলে মোট শক্তি এম জি সি এন। দেখো আমরা এই বিন্দুতে কি পেলাম, এ বিন্দুর জন্য মোট শক্তি পেলাম M G C N, B বিন্দুর জন্য মোট শক্তি পেলাম কি এম জি সি এন। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে ই এ সমান কত? ই বি, অর্থাৎ শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। অতএব সরল দোলক শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। তোমরা যদি হিসাব রাখতে পারো শুধু এতটুকু, তাহলেই তোমাদের জন্য সহজ। সরণ হিসাব করবে কোথা থেকে? উপর থেকে, উপর থেকে, আর উচ্চতা নিচ থেকে। যখন B square equal to E square plus two G H, এখানে এটা কিন্তু সরণ বোঝায়, এই ক্ষেত্রে তোমরা সরণের হিসাবটা করবে উপর থেকে। আর যেই ক্ষেত্রে আমরা এই যে বিভব শক্তি বের করি সেখানের এইগুলাকে বোঝায় উচ্চতা, সেই উচ্চতা হিসাব করবে তোমরা নিচ থেকে। তাহলে তোমাদের জন্য এটা ইজি হয়ে যাবে। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।